নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে মাধ্যমিক জিওগ্রাফি, অর্থাৎ মাধ্যমিক ভূগোলের একটি সাজেশন পেপার। সাজেশন পেপারটিতে কী থাকছে, দু হাজার পাঁচ পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য বায়ুর কাজ অধ্যায় থেকে কি কি তোমাদেরকে প্রশ্ন করে যেতে হবে। দেখো, একটা কথা বলে দিই যে এইভাবে অধ্যায়ভিত্তিক পড়াশোনা করলে কিন্তু তোমাদের পড়াশোনাটা ভালো হবে। সেই জন্য আমি প্রতিটা ভিডিওতে প্রতিটা অধ্যায় থেকে আলাদা আলাদা করে আমি কিছু প্রশ্ন দিয়ে দিচ্ছি, যে প্রশ্নগুলো এখন থেকে করো। মাধ্যমিকের ফাইনাল সাজেশন এগুলোই ধরে নিতে পারো। তবুও আমি যদি বছরের শেষে কিছু প্রশ্ন আরও বেছে দিতে পারি তো বেছে দেবো। তো আপাতত এই প্রশ্নগুলো করে যাও, তোমাদের পরীক্ষার স্কুলের পরীক্ষার ক্ষেত্রেও যতটা গুরুত্বপূর্ণ বা ইউনিট টেস্টের জন্য যতটা গুরুত্বপূর্ণ, ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো এর আগে আমি অধ্যায়গুলো আলোচনা করেছি, আজকে বায়ুর কাজ, পরবর্তীকালে বাকি অধ্যায়গুলো আলোচনা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। তো প্রথম কোশ্চেন যেটা, সেটা হচ্ছে বায়ুর কাজ থেকে আমি পাঁচ নম্বরের কোশ্চেন দেবো, কিছু তিন নম্বরের কোশ্চেন দেবো। তো পাঁচ নম্বরের কোশ্চেন বেশি কিছু দেবো না। প্রথম যেটি ইম্পর্টেন্ট এই চ্যাপ্টার থেকে মাধ্যমিকে দু হাজার পঁচিশ সালের জন্য, সেটা হচ্ছে বায়ু এবং জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। বায়ুর অধ্যায় থেকে এই প্রশ্নটি কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ এবং প্রশ্নের পাশে স্টার মার্ক দেখেই তোমরা বুঝতে পেরে যাচ্ছ যে প্রশ্নটি কতটা গুরুত্বপূর্ণ। আগের ভিডিওগুলো যদি দেখে থাকো তাহলে এই স্টার মার্কগুলোর মানে কি সকলে বুঝতে পারবে। ক্লিয়ার? তো এই ছিল প্রথম কোশ্চেন। এরপরে আসছি দু নম্বর কোশ্চেন, বায়ু সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ। প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ না হলেও এই প্রশ্নটি একটু দেখে যেও, এটা একটা স্টার আমি দিয়েছি। ক্লিয়ার? এই দুটো প্রশ্ন করলেই তোমরা মোটামুটি বায়ুর কাজ থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে। মাধ্যমিক ভূগোল নোটস দু হাজার পঁচিশ, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দেবে তারা মাধ্যমিক ভূগোলের নোটস আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সিলেবাসের উপর অধ্যায়ভিত্তিক নোটের জন্য এবং তার সাথে সাজেশনের জন্য নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপেই তোমাদের নোটের ফিজ এবং নোট নেওয়ার পদ্ধতি জানানো হবে। নোট ফ্রি অফ কস্ট নয়, ফিস দিয়ে নোট নিতে হবে। এবার আসছি তিন নম্বরের কোশ্চেন। তিন নম্বরের কোশ্চেন থেকে যে প্রশ্নগুলো, অর্থাৎ যে প্রশ্নগুলো আসে বা যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি বেছে দিয়েছি। প্রথম যে কোশ্চেনটি সেটি হচ্ছে মরু অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্য দেখা যায় কেন, অর্থাৎ মরুভূমি অঞ্চলেই কেন বায়ুর কাজটা প্রধানত দেখা যায়। ঠিক আছে, টু the point আকারে পরপর পরপর কিন্তু লিখতে হবে। ঠিক আছে, যারা নোট নিয়েছো তারা দেখতে পাবে আমার নোটে পরপর দেওয়া রয়েছে। এবং এই বায়ুর কাজ চ্যাপ্টার থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোশ্চেন যেটি, সেটি হচ্ছে ইয়ারদাং এবং জিউগানের মধ্যে পার্থক্য বা ইয়ারদাং এবং জুগানের পার্থক্য। এই পার্থক্যটি কিন্তু অবশ্যই করে যেও, নোটে যেভাবে দেওয়া আছে সেভাবে টু the point আকারে ভূমিকা লিখে পর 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 স্টেপ বাই স্টেপ করে যাবে।
ক্লিয়ার? আসছি পরের কোশ্চেন, যে পেডিমেন্ট এবং বাজাদার মধ্যে পার্থক্য লক্ষ্য। খুব বেশি ইম্পর্টেন্ট না হলেও এই প্রশ্নটিও কিন্তু গুরুত্বপূর্ণ। যদি প্রশ্ন একটু কঠিন টাইপের হয় বা প্রশ্ন একটু ঘুরিয়ে দেয়, তাহলে কিন্তু এই ধরনের প্রশ্ন অর্থাৎ পেডিমেন্ট এবং বাজাদার পার্থক্যটা কিন্তু আসতে পারে। সবসময় যে তোমরা সহজ সরল কমন প্রশ্ন কোশ্চেন যে পেয়ে যাবে এমনটা নয় কিন্তু, সেই জন্য একটু কঠিন কোশ্চেনও আসতে পারে। হলো, আসছি পরে কোশ্চেন, বারখান এবং শিববালিয়াড়ির মধ্যে পার্থক্য। এই প্রশ্নটি যদিও দু হাজার তেইশ সালে পড়েছিল, তবুও আমি দিয়ে রেখেছি, কোশ্চেন রিপিট করার সম্ভাবনা খুব কম, তবুও বলবো যে এই প্রশ্নটি করে যাও। বারখান এবং শিব বালিয়াড়ির পার্থক্য অনেক সময় তোমাদের সিলেবাসে অনুদৈর্ঘ্য এবং অনুপ্রস্থ বালিয়াড়ির পার্থক্য হিসেবেও দেয়, তো করে যেতে পারো, কোনো ব্যাপার নেই। তবে স্কুলের পরীক্ষার জন্য এটা করে যাও, আর ফাইনাল পরীক্ষার জন্য অন্তত একটু চোখ বুলিয়ে যাও। এই গেল বায়ুর কাজ থেকে তিন নম্বরের প্রশ্ন, এবং তার আগে আমি পাঁচ নম্বরের কোশ্চেন বলেছি। এই কোশ্চেনগুলি করে যাও, তাহলে আশা করি কমন পেয়ে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, এবং চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রাখো পরবর্তী দিনে ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আগের ভিডিওগুলো পাওয়ার জন্য বা দেখার জন্য প্লেলিস্টটা চেক করে নিও, সেখানে পেয়ে যাবে। ক্লিয়ার? এবারে যারা নোট নেবে বা নোট নেওয়ার জন্য যারা মেসেজ করো আমাকে, তাদেরকে বলছি ফ্রি অফ কস্ট নোট দেওয়া হয় না। নোট বানানোর পরিশ্রম লাগে, বই ঘাঁটতে হয়, নোট বানাতে হয়, নোটের ডিপি করাতে হয়, নোটের খরচা আছে, সেই জন্য নির্ধারিত মূল্য দিয়েই নোট নিতে হবে। যার প্রয়োজন সে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। ফ্রি অফ কস্ট বা পিডিএফ ফাইলে আমি নোট দিই না, ঠিক আছে? যদি প্রয়োজন হয় তাহলে মেসেজ করো। তো আপাতত ভিডিওটা আমি এখানে শেষ করলাম।